নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজ বাবার শরীরটা তেমন ভালো নেই, হটাৎ করে না, গতকালকে সকালে একটু অসুস্থ ছিল, পরে আবার ঠিক হয়ে গেছিল। ওই মাথাটা বলে ঘোরাই, হয়তো প্রেশার একটু বেশি এরকম মনে হয়। তো আজকে সমস্যাটা গতকাল অবশ্য পরে আবার ঠিক হয়ে গেছিল, সারাদিনই ঠিক ছিল, রাতেও ঠিক ছিল। আজকে সকালে আবার ওইরকমই অবস্থা, আজকে আবার হটাৎ করে পড়ে গেছিল। তো আমি পাশেই ছিলাম, পরে সাথে সাথে ধরছি। তো <clears throat> এদিকে আবার আগামীকাল হচ্ছে পৌষ সংক্রান্তি, তো মির্জাপুর যাওয়ারও চিন্তা ভাবনা আছে, কিছু ফল ফ্রুট কিনতে হবে। তো উপায়ন্তর না দেখে পরে চাচিকে ফোন দিছি, চাচি আসলে তারপরে যাব। তো চাচি চলে আসছে। খুব টেনশনে আছে আর কি বাবাকে নিয়ে, হটাৎ করে এরকম অসুস্থ, এরকম এর আগে তো হয়নি এরকম। এমনি শারীরিক দুর্বলতা দেখা দিছে, সেগুলো ঠিকই হয়ে গেছে, কিন্তু এরকম হয়নি, এটা নতুন একটা সমস্যা মনে হয়। তো ডাক্তারের কাছে নিতে হবে। তো দেখি আজকের দিনটা দেখি, যদি ভালোর দিকে যাই তাহলে তো ভালো, আর নাহলে ডাক্তারের কাছে অবশ্যই যেতে হবে। মির্জাপুর নিয়ে যাবো আপাতত। আর দেখি আজকে দাদাদের ফোন দেবো আর কি, ওরা যদি আসে তাহলে সুবিধা হবে। কারণ হচ্ছে এখান থেকে তো দেখেনি আপনারা, আমাদের হেঁটে যেতে হয় অনেক দূর কুস্তারা, তারপরে ওখান থেকে অটোরিকশায় উঠতে হয়। তো এতটুকু বাবার হেঁটে যাওয়ার সমস্যা, যদি দুইজনে দুই দিকে দুই সাইডে হাতে ধরে নিয়ে যায় তাহলে একটু সুবিধা হবে আর কি। তো দেখা যাক কি করা যায় আর কি। তো চাচি যেহেতু আসছে, অনেকটা সাহস পাওয়া গেছে। তাছাড়া পাশের বাড়ির বড় ভাই তো আসেনি, তো বড় ভাই তো মানে উনিও যে খুব শক্তি সামর্থ্য তা না, তারপরেও পাশে থাকা মানে অনেক কিছু। তো <clears throat> এদিকে জীবন দা হাইসে দা পরে আসছিল আর কি, ওনারা এখানে কাজ করতেছে। তো মনটা ভালো নাই খুব একটা বাবার অসুস্থতার জন্য। দেখি কি করা যায় এখন। এই যে চাচি আসছে একটু আগে, তাই না?
হয়, একটু আগে।
এখন বাবার এখন কেমন লাগে? হসপিটালে যাবে? হসপিটালে? হ্যাঁ,
কেমনে মানে?
এখন কেমন লাগে?
এখন কি একটু ভালো লাগে?
ভালো টালো কি কম আর কি আমার।
কারণ শরীর দুই মাথা ঘুরায় খালি না?
ওই যে একবার করলাম নই সাল না?
হ্যাঁ,
ও যে এক তারিখে আবার নিয়ে গেছিলেন।
না, ওটার একদম শ্বাস প্রশ্বাসের কষ্ট ছিল।
হ্যাঁ,
শ্বাস প্রশ্বাসের কষ্ট সমস্যা দেখে যে বছর আর ঠান্ডার মধ্যে বেরি করি নাই।
নাকি করবেন হয়েছে ভাবে একটু তেল দিয়ে দেও আমার হাতে ভাই, কইছিলে দিই।
ই করেন না, এই যে জর্দা মর্দা দেন না, পান টান দেন না আজকে, ঠিক আছে?
না। পান টান দিয়ে অনেকে একবার দিছি একটু।
না, যদি আপনি পান দিয়েন, ঠিক আছে, চুন দিয়ে পান দিয়ে দেন, কিন্তু জর্দা মর্দা, জর্দা নাই ও।
জর্দা দেই নাই কেউ, আমি
জর্দা কালকে কিনে ছাত্রী বাড়িতে রেখে আসছি, বুঝছেন?
আমি আবার একটু আনছি, দেই নাই কে।
তো রোদ্র বসাইলাম বাবারে, মাথা খালি ভার না? চাচা, খালি আজকাল গল্প করবেন আর কিছু করবেন না। গল্প করার সময় কাটান। আমি দেখি দুটো আপেল কেটে দিলাম বাবারে, ওরা খাক। আমি দেখি একটু কেমন হয়। মির্জাপুর তো নিতেই হবে, একটু হেঁটে যাওয়ার মতো পরিস্থিতি হলে তাহলে সুবিধা হইতো। খেয়ে দেয় আর শরীরটা শক্ত করো, আর টেনশন করো না যে আমি অসুস্থ, আমার কি হলো, এই ধরনের ভাবনা মনের মধ্যে আনবা না, নাকি?
না টেনশন করবেন কে,
হ্যাঁ,
মনের মধ্যে শক্তি রাখুন লাগবে।
আমার মাথাটা খালি ঘুরাই রে।
এই যে কাকা দিন গেলে কয়বার পড়ে যায় গা নাকি, আবার একাই উঠে ভালো হয়ে বসেন, আবার পড়ে যাবেন তো চেয়ারের দিকে।
হ্যাঁ, গোয়াল পরে আছে।
ও, আবার আর এক বেজাল হয়েছে।
বেয়া চাল দেবার নিতে আজকে পরে 7 দিন সবাই যে কালকে পাকিয়ে গোয়াল গিয়ে পাকিয়ে বাই করে যাচ্ছে।
চাষি গুলো কোথায় আবার? ও যে পুকুর পাড়ে গেছে না? তাহলে খাওয়া দাওয়া করেন এখনো?
না, কত খাইবার দিবেন করলাম তা খালি খালি না, তারে সারে খাইবার খালি বললাম না, তার
না, কত খাইবে টাকা দা করবা নাকি আপনার দেখ পানিকে দূর করে মিলে গেলাম।
আপনারা রয়েছেন, দিবেন না কটা খাইয়ে?
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দা করবা নিছে, আমার রান্দা বাড়ি কোন দিন হয়ে গেছে গা।
না খাইলে তার কি এরকম রান্না হয়েছে এখন না নাই হলে
বহেন আপনি, আমি ধরছি চেয়ারে ধরছি, আপনারও ধরছি,
ভালোই বাসা।
বুঝছেন?
শীত করে খালি।
শীত তো করবো, গেঞ্জির কারণে ভিতরে যে সোয়েটার আছে একটা, যে বের করেছিলাম রাখো, ওটা দেন গায়ে দেখ।
আজকে তো আমাদের নিরামিষ খেতে হয়। আজকে কালকে হচ্ছে আপনার পূজা, মহাদেবের ভোগ আর কি। আজকে নিরামিষ, আগামীকাল নিরামিষ, পরশু দিন থেকে আবার মাছ খেতে পারবো। সসি ফুলকপি দিয়ে একটা নিরামিষ তরকারি রান্না করছে, আর হচ্ছে বেগুন ভাজি।
গরম পানি দিয়ে
একটু হাঁটাহাঁটি করছেন আবারও। হুম,
হাঁটা পারি না তো অনেক। এখন তিন আর আমি খালি মিষ্টি দুটি।
প্রথম হচ্ছে সাবধানে থাকতে হবে, আমি সবসময় বলি। হাঁটা চলা যেটা না পারবো আমার ডাক দিবে নাকি কাকা?
হুম।
তাই কি খাচ্ছে নাকি?
হুম, ব্যাগ ছিদ্র হয়েছে, এই আমরা মনে থাকে না, কষ্ট মানে মনে থাকে না। 20 টাকা দেখলে কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলেই হবে।
চলাফেরা খুব হিসাব করে চালানো।
হুম, আপনারা খাওয়া দাওয়া করে নেন, দেখি বাবার অবস্থা আজকে রাতে কেমন হয়। তাছাড়া তো মেডিকেলে নেওয়ার চিন্তা ভাবনা আছে। কালকে আবার পূজা, কালকে অত সময় পাবো না আর কি, তারপরের দিন চিন্তা ভাবনা আছে নিয়ে যাওয়া। যদি এই অবস্থা থাকে তাহলে অবশ্যই নিয়ে যাবো। এর মধ্যে কিছু পুষ্টিকর খাবার খাওয়াতে হবে, ফল টল ডিম টিম এগুলো, এমনি তো এগুলো খাই, কম বেশি তো খাওয়াই হয়। তারপরে এখন একটু মাত্রা বাড়িয়ে দিতে হবে আর কি।
তো খেতে খেতে বিদায় নেই। অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। প্রার্থনা করবেন বাবার তো শরীর যেন তাড়াতাড়ি সুস্থ হয়। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।